আসনা তাবাসসুমের ইনস্টাগ্রাম প্রোফাইলের বায়োতে ফিলিস্তিনপন্থী একটি ওয়েবসাইটের ঠিকানা দেওয়া। মূলত এ অভিযোগেই তাঁকে valedictorian নির্বাচিত করার পর থেকেই এর বিরোধিতা করে আসছিল শিক্ষার্থী ও অ্যালামনাইদের একাংশ। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্রীর valedictorian সমাবর্তন বক্তৃতা বাতিল করেছে যুক্তরাষ্ট্রের University of Southern California (USC)। গত সোমবার বিশ্ববিদ্যালয়ের প্রভোস্টের কার্যালয় থেকে ইমেইলের মাধ্যমে শিক্ষার্থীদের এ তথ্য জানানো হয়েছে। শিক্ষাজীবনে ভালো ফলাফল ও ক্যাম্পাসের বিভিন্ন কার্যক্রমে সক্রিয়তার ভিত্তিতে শিক্ষার্থীদের মধ্যে থেকে একজনকে valedictorian স্বীকৃতি দেওয়া হয়। নিয়ম অনুযায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে তিনিই বক্তৃতা দেন। এবছর ইউএসসির valedictorian নির্বাচিত হয়েছিলেন আসনা তাবাসসুম। বায়োমেডিকেল প্রকৌশল বিভাগের এই শিক্ষার্থীর সিজিপিএ 3.98, 4.0 এর মধ্যে। ফলে সমাবর্তন অনুষ্ঠানে তাবাসসুম বক্তৃতা দিলে ক্যাম্পাসের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এমন কারণ দেখিয়ে তার অংশটি বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের বিবৃতি প্রকাশের পর নিজের মতামত জানিয়েছেন হাসনা তাবাসসুমও। Council on American Islamic Relations Los অ্যাঞ্জেলেসের সিআইআরএলএ মাধ্যমে প্রকাশিত একটি বিবৃতিতে তাবাসসুম বলেন, ইউএসসির ২০২৪ সালের valedictorian নির্বাচিত হয়ে আমি খুবই সম্মানিত বোধ করেছি। এটা আমার পরিবার, বন্ধু, শিক্ষক ও সহপাঠীদের জন্য উদযাপনের সময় হওয়ার কথা ছিল। অথচ মানবাধিকার প্রশ্নে আমার আপোষহীন অবস্থানের কারণে মুসলিম বিরোধী ফিলিপিন বিরোধীরা আমার বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে। বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্ত তাকে গভীরভাবে মর্মাহত করেছে জানিয়ে তাবাসসুম বলেছেন, যারা আমার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে তারা আমাকে অবাক করেনি, কিন্তু বিস্মিত হয়েছে কর্তৃপক্ষের সিদ্ধান্ত। আমার বিশ্ববিদ্যালয় আমার ৪ বছরের ঘর কীভাবে আমাকে অস্বীকার করল।